সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রতি বছর এই হয়, প্রতি বছর, তাও এবছর অনেকটা টেনে দিয়েছে। টেনে দিলেই বা কী হবে, 100% যখন ফুল ফুটে গেছে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। এতদিনের কষ্ট, সেই 1 ইঞ্চি টবে নিয়ে আসার 1 ইঞ্চি করে গাছগুলোকে মানুষ করে, তোমরা তো সবই দেখেছো। মানুষ করার পর যখন তারা একদম দু হাত তুলে নিজেদেরকে উজাড় করে দেয়, সমস্ত ভালোবাসা দিয়ে আমাদেরকে ভরিয়ে দেয়, ঠিক তখনই প্রকৃতি ওদের পিছনে লাগে আর আমাদেরও পিছনে লাগে। টবগুলোকে তুলে দেওয়া হচ্ছে, আর যেগুলো মাটিতে আছে সেগুলো কিছু তো করা যাবে না, কেননা লোক পাওয়া যাচ্ছে না। তারপরে তোমার প্রভু বলছে ঝড় হবে, আমি বলছি দেখো ঝড়ের আশা করে তুমি যদি বসে থাকো, বলছে ঝড় হলে ও টাঙানো কিছু থাকলেও থাকবে না, ওগুলো রাখা যাবে না, ঝড় হলে তোমার সব উড়িয়ে দেবে, দিয়ে বৃষ্টির জল ভিতরে ঢুকবে। কারণ তবু তুমি একটা কিছু করতে পারতে, কিন্তু কিছু করা গেল না। আর এইখানে পিটুনিয়ার টবগুলোকে নিয়ে যেতে হবে, আর যেগুলো মাটিতে আছে সেইগুলো তো দুর্গতি তোমরা দেখতেই পাবে চোখের সামনে। যদি প্রকৃতি যেমন রূপ মানে যেমনটি বলছে আর কি, আবহাওয়া দপ্তর যেমন বলছে তেমন যদি হয়। আমি শুধু দেখে দেখে বললাম এটা তোল ওটা তোল, কেননা আমার ক্ষমতা থাকতেও আমি বেকার, বেকার বলতে কি তোমরা তো জানো, পিঠের শিরদাঁড়ার হাড়টা এমনভাবে বেড়ে আছে, সেটা যদি একটু মানে ওই ভারী জিনিস তোলা হয় না, তখনই মাথাচাড়া দিয়ে ওঠে, যন্ত্রণা হয়। তাও ব্যায়াম ট্যায়াম করে ওটাকে সারিয়ে দিয়ে মানে সারিয়ে রেখে দিয়েছি। ওটাকে তো ডাক্তার বলেইছিল যে অপারেশান করতে হবে, তা নিয়মিত ব্যায়ামটা করার ফলে অনেকটা ভালো আছি জানো। আর একটু একটু করে শীতের জিনিসগুলো তুলতে হচ্ছে, মানে মোটা জিনিসগুলো অনেকটাই কেচে কেচে তুলে দিয়েছি। তোমাদেরকে সব তো সবটুকু শেয়ার করা হয় না, অনেক কটা জিনিস তুলে দিয়েছি মোটা মোটা জিনিস। এরপর ঘুরে শীত আর সেরকমভাবে পড়বে না। এই হয়তো তোমার প্রকৃতির মানে প্রাকৃতিক দুর্যোগ যদি থাকে তাহলে একটু আধটু হয়তো চিরচিরে ঠান্ডা থাকবে, কিন্তু ওই যে কনকনে ঠান্ডা আর ঘুরে আসবে না একদম সামনে বছর। সুতরাং সেইগুলো যদি রেখে দিই না, এই যে তোমার মোটা মোটা জিনিসগুলো, মানে ঘরে কি বলবো, ঘর বোঝাই ছাড়া আর কিছু নয়। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন এলোমেলো হয়ে আছে জিনিসগুলোর জন্য। কারণ না দরকার নেই, একটু একটু করে তুলে দিই। মোটা মোটা সোয়েটার, মোটা মোটা চাদর মোটামুটি সব তুলে মানে কাচা হয়েছে, সব প্রায় পাট করেই ফেলেছি, আর কিছু বাকি আছে। সব কাজবাজ মোটামুটি হয়ে গেছে। আর বৌদিও চলে এসেছে, বৌদি নিজের কাজগুলো করছে। ওরও হাঁটুটা একটু সমস্যা হচ্ছে, মানে হাঁটুর কি হয়েছে, ও দাঁড়াতে মানে হাঁটতে হাঁটতে খচ করে লাগছে আর হাঁটতে পারছে না। ওর আবার কি হলো ভগবান জানে। ও যদি অসুস্থ হয়ে পড়ে তাহলেও আমার চিন্তা হয়, কেননা সব কাজটা এসে আমার ঘাড়ের উপর পড়বে, ওই জন্য ওর শরীর খারাপ হলেও চিন্তা হয়।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি ভালো নেই, আমার মনও ভালো নেই।
সকাল থেকে দেখো মেঘ করে আছে, দু চার ফোঁটা বৃষ্টি হয়ে গেল, আর গুম হয়ে আছে আকাশ। সব টবগুলোকে তোলা হলো, কিন্তু যেগুলো মাটিতে পোতা আছে সেইগুলো ওই প্যান্ডেলের মতন করে একটুখানি তাঁবু দেখলে তো গত বছরে যারা দেখেছো, হ্যাঁ গত বছর তো অনেকবার ভুগিয়েছে, এবছর যাই হোক প্রথম দিকটা ভালোভাবে গেলেও দেখো শেষ রক্ষা হলো না। আর বৃষ্টি হবেই, মানে এমন হয়ে আছে আকাশটা, বৃষ্টি হবেই। আর প্রভুরও কাজের প্রচুর চাপ, দেখো পেট তো আগে বলো, রুজি রোজগার না হলে মানে তো অসুবিধা। এই ফুল বাগান নিয়ে বসে থাকলে তো ফুল বাগান আমাদের খাওয়াবে না, আমাদের মনের শখটুকু মেটায়, ইচ্ছাটুকু মেটায়, কিন্তু ওদের নিয়ে বসে থাকলে তো আমাদের চলবে না, পেট চলবে না, যেতেই হবে, প্রভুকেও বেরিয়ে যেতে হবে। এবার লোকজন ডাকাডাকি করলো, মানে যেসব শ্রমিকরা কাজ করে প্রভুর কাছে, তারা প্রভুর কাজে লেগে পড়েছে। হ্যাঁ, আর একজন দুজন বাকি ছিল, তাদেরকে ফোন করে ডাকলো, তারা বললো আমরা তো বেরিয়ে পড়েছি কাজে। দেখো পেটের দায় তো সবাই কাজে আছে না, তাদেরও বউ বাচ্চা আছে, তারাও পেটের দায় বসে থাকবে তোমার ফুল গাছ ঢাকা দেওয়ার জন্য। আমি বলছি তোমাকে বলছি দুদিন তিন দিন আগে থেকে তাদের ওদের একটু বলো নিয়ে আসো। এই বললাম দাসির কথা বাসি হলে মিঠে হয়, শুনলো না, এখন ছোটাছুটি করছে, বলছে হবে না হবে না এরকম। তুমি দেখো হবে হবে এরকম হবে, কিছু করার নেই। চলো ব্রেকফাস্ট করি, আরম্ভ করে দিই, চলো। একটু গরমের হেয়াল পড়েছে, এই গাছ ভর্তি হয়ে ফুল ফুটছে, কিন্তু আমাদের এদিকে ডালগুলো কাটা, কাকিমাদের ওইখান ওদিকে ডালগুলোতে মানে চলে গেছে, প্রচুর ফুটছে। তোমরা একজন জিজ্ঞাসা করেছিলে শ্রাবণী এই থালাগুলো কত করে নিয়েছে, ভুলে গেছিলাম যেন বলবো, এই থালাগুলো নিয়েছে 20 টাকা করে। আগের বারে কত নিয়েছিল জানি না, তবে নতুন থালা যেগুলো কিনে নিয়ে এলাম সেগুলো নিয়েছে 20 টাকা করে, কমেই পেয়েছি, তবে মজবুত আছে জানো, ফং ফঙে নয়।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
বৃষ্টি হবে গোপালবাবু, কত ক্ষতি হয়ে যাবে বলো তো, কত ক্ষতি হয়ে যাবে বলো? ধানের ক্ষতি হবে, এই ধানের বলছি, আলুর ক্ষতি হবে, আমার ফুল গাছের ক্ষতি হবে, আমের মুকুল সব ঝরে যাবে। তোমার ভালো লাগবে? প্রতি বছর কেন এরকম সময় দাও তুমি?
গোপালবাবু বলবে প্রকৃতির দেওয়া ক্ষতিটা নিবি না, তাহলে মানে দুঃখটা নিবি না, তাহলে সুখটাও ভালো করে অনুভব করতে পারবি না। ওই জন্য তো মাঝে মাঝে দুঃখ দিই। ক্ষতি ইজ ক্ষতি, ওসব জানি না, তুমি এত ক্ষতি করলে হবে না, সামলে দাও প্রকৃতিকে। আর 2-4 দিনের জন্য যাও, তারপরে তো কালবৈশাখী আসার, কালের নিয়মে কালবৈশাখী আসবে, ঠিক আছে, তখন মানুষের ঘরে ঘরে শস্য উঠে যাবে, আমার ফুল গাছগুলো সব দিন শেষ হয়ে যাবে, তারপরে তুমি যা করো করো, আমগুলো দাঁড়িয়ে যাবে, বোটা শক্ত হয়ে যাবে, তারপরে দাও। ছেলেকে এখন ভাত ভাজাই ধরেছে, ভাত খাবো না, ভাত ভাজা খাবো।
আটাটা শুধু মাখতে যাচ্ছি, কুসুম বলছে কি করবে মা? আনলাম কেন বাবা, রুটি করব। কি করবো বল, পরোটা করে দেবো, পরোটা খাবি? বলছে না, তুমি ভাত ভাজা করে দাও। এই ছেলেটা যখন যেটা আরম্ভ হবে না সেটাই তখন চলবে। আমি বললাম ভালো, আর কি করা যাবে। দেখো কিশমিশ আর কাজুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কটা আমন্ড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাঁচা ছোলা বাদামটা ওর খাওয়া হয়ে গেছে, ওটা ভিজানো ছিল। এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, কটা সোয়াবিন নুন দিয়ে একটুখানি গরম জলে বসিয়ে রেখে দিয়েছি দেবো বলে। আর এদিকে ফুলও এনে দিয়েছে গাছের ডাল কেটে, ফুলটাও এনে দিয়ে, ফুল না হলে থাকতো না, যদি না খেয়ে নিতাম না এই ঝড় জল যা হবে সব নষ্ট হয়ে যেত। ফুলগুলো নিয়ে এসে দিয়েছে, তার মধ্যে আবার দেখছি অনেক ডাঁটা ধরেই গেছে, মানে আর ফুলের মেয়াদ শেষ। আর এদিকে ভাত ভাজা খাবো বলেছে, আমি বলছি ওরে বেটা, এদিকে ভাত খাবে না ছেলে আর ভাত ভাজা কী যে আরম্ভ হয় না, এই পরপর দুদিন তিন দিন বায়না করতে থাকে জানো। আলাম যাকে ছেলেটা যখন খাবো বলছে, এখন এটাই করেছি, রুটি আর করলাম না। আর আজকে তোমরা, তুমি তো আমার পেটে হয়েছো, আমি তো তোমার পেটে হইনি, দাঁড়াও তুমি যখন ভাত ভাজা খাবোই বলছো, তুমি এই সবজিগুলোকেও তোমাদের মধ্যে খাওয়াবো। সবজিগুলো দিলে বেশ দিব্যি খেয়ে নেয়, আর তুমি যখন তরকারিতে দেবে তখন এই বেছে বেছে সরিয়ে সরিয়ে রেখে দেবে। দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম, দরকার নেই, যখন ভাত ভাজা খাবোই বলছে ভাতটা তো আমাকে করতেই হবে কিছুক্ষণ পর, তাই আমি ভাতটা এদিকে চাপিয়ে দিই। আর এদিকে সমস্ত সবজি টবজি দিয়েছি, ফুলকপিটা দিতে ভুলে গেছি তাড়াহুড়ো করে, মনটাও ঠিকঠাক নেই, খচখচ করছে মনটা, ঘুরে ফিরে একদম আকাশটার দিকে তাকাচ্ছি, আবার এসে রান্নাবান্না করছি, মানে রান্নাঘরের দিকে আসছি গিয়ে অন্যান্য কাজবাজ করছি। আজকে পেঁয়াজ দিয়ে করছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, সমস্ত সবজিপাতি দিয়ে পেঁয়াজ দিয়ে করছি, একটু অন্য টাইপের করবো। আর ডিমটা একটুখানি ভেজে নিয়েছি। আমাকে ঘুরে ফিরে এসে বলছে সবজি দিয়েছো, সবজি দিয়েছো? আমি হ্যাঁ সবজি তো তোমাকে খেতেই হবে। বলছে ভালোই লাগে খেতে, আমার এতে ভালোই লাগে খেতে। আমি বলছি হ্যাঁ তোমাকে এগুলো খেতেই হবে। আজকে সোয়াবিন একটু অ্যাড করছি, একটু নুন জলে না, সোয়াবিন একটুখানি গরম করে নিয়েছি, একটু সিদ্ধ মতন হয়ে গেছে, ওটাই প্রভু খেয়ে নেবে আর কুচুমেরও খাওয়া হয়ে যাবে। আর আমি সকালবেলা ভাত খাওয়ার দলের লোক আমি নই, আমরা ওই মটরশুঁটি আছে, শসা আছে, বাদাম, চানাচুর সব দিয়ে একটা মানে মুড়ি মেখে খেয়ে নেব। বৌদি মাঝে মাঝে ওই শুকনো মুড়ি খেতে পারে না, ওকে কী করে এই ভাত যদি হয়ে যায় একটু আলু সিদ্ধ দিই, বা তোমার একটুখানি দুধ যদি থাকে একটুখানি দুধ দিয়ে দিই, চিনি দিয়ে দিই, খেয়ে নেয়। কেননা ও শুকনো মুড়িটা খুব একটা খেতে চায় না দাঁতের জন্য। বেচারির দাঁতটা গন্ডগোল করছে, আবার এখন দেখছি হাঁটুটাও গন্ডগোল করছে। কমেন্টে অনেকে লিখেছো যে তুমি মাটির কথা বললে জলের কথা বললে না, ওই তো তোমরা ভিডিও মাঝে মাঝে দেখো না, ওই সব ভিডিওগুলো একটুখানি দেখবে, যে ওই রকম টাইপের ভিডিওগুলো যখন দিই তখন একটুখানি দেখবে, তাহলে বুঝতে পারবে। ওই আমি তো বলে দিয়েছি বন্ধুরা, ওই তোমার আগে যখন জল এলো তখন আমি জলের কথা সব বলে দিয়েছি, ওই জন্য দুদিন ওয়েট করে তারপরে বলি। ব্যাস সবজিগুলো একটুখানি ওভার ফ্রাই হয়ে গেল নাকি জানি না, একটু কাঁচা কাঁচা থাকলে আবার ছেলেটা ভালোবাসে খেতে, বলে বেশি ভাজবে না পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। যে ওরে ব্যাটা এদিকে নেই এদিকে আছে, দিয়ে কাঁচা রেখে দিই, দিয়ে বলে তুমি কাঁচা খাইয়ে আমার পেটে লাগা শুরু হয়ে গেছে। বললাম না না, এই তো কড়াতে ছিল তো, তারপরে যখন ভাতটা উপর করলাম, ভাতের ফ্যানটা একটুখানি ঝরলো, তারপরে তো ভাতটাকে নেবো, একটু নুন চিনি দিয়ে দিলাম। এটা তো তোমাদের প্রায় শেয়ার করি, তবে আর দুদিন বন্ধ রাখবো। পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ কতগুলো রসুন কুচি দিয়েছি, আর তোমার বিরিয়ানি মশলা অনেকটা দিলে না এত সুন্দর খেতে হয়, মানে পুরো স্মেলটাই অন্যরকম হয়ে যায়। দেখবে বাচ্চাদের টিফিনে দেবে, দেখবে খুব ভালো লাগে। আর এই ডিমটা যদি স্কিপ করো স্কিপ করবে, কারণ ডিমটা দিলে সঙ্গে সঙ্গে খেয়ে নিলে ঠিক আছে, আর ডিমটা যদি দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু একটুখানি আস্তে আস্তে গন্ধ লাগে, কি জানি আমার তো লাগে, কারণ আমি ডিমটা তো একদমই খাওয়ার দলের লোক নই, আমি শুধু শরীরের কথা চিন্তা করে জোর করে একটা আধটা মাঝে মাঝে ডিম আমি সিদ্ধ খাই, নাহলে আমি ডিম একদমই খাই না। চলো হয়ে গেছে আমার ভাত ভাজা।
সমাজে এমন কতগুলো মানুষ আছে দেখবে তুমি তাদের সাথে পাঁচে নেই, কিন্তু বসে বসে মানে কূটবিদ্যে মাথায় তোমার কতখানি ক্ষতি করে দেওয়া যাবে, মানে এটা হচ্ছে ক্ষতি করার একটা নেশা এক একটা মানুষের আছে সমাজে, এক এক শ্রেণীর মানুষের আছে শুধু ক্ষতি করব। তুমি কিছুই করোনি তার কোনো দিন, তার সঙ্গে ভালো ব্যবহারই করে এসেছো, কিন্তু না, সুযোগ পেলেই সে তোমার ক্ষতি করে দেবে। এরকম অনেকের নেচার আছে, দেখবে তাদের বিপদে তুমি পাবে না, বিপদে তুমি তাদের পাবে না। ঠিক তেমনি প্রকৃতিও তেমনি, কোথাও কিছু নেই দাও বৃষ্টি দিয়ে সব নষ্ট করে দাও, তুমি ফসল টসল সব মানুষের নষ্ট করে দাও, ফুল বাগান নষ্ট করে দাও, কোথাও কিছু নেই নষ্ট করে দাও। আরে তুমি যখন মাঠে ধান শুকিয়ে যায়, চাষিরা হাহাকার করে, মাঠে ধান শুকিয়ে যায়। আমি তো দেখি, আমি তো গ্রামের মেয়ে, আমি তো গ্রামের মানুষ হয়েছি, আমার বাবারও জমি জায়গা ছিল, আমার বাবা কাকাদেরও জমি জায়গা ছিল, আমার বরেরও জমি জায়গা আছে, আমি তো দেখেছি আজকে না হয় লোক আমরা করি না, নিজেরা করি না, লোকে করে আমাদেরকে ভাগ দেয়, কিন্তু একদিন তো করেছি, দেখেছি যখন হাহাকার ছুটে যাবে চাষিদের, হ্যাঁ, যে একটু জল দাও একটু জল দাও, ধান গাছগুলোকে বাঁচাতে পারবো না, মানে জল কিনতে কিনে কিনে জল কিনে কিনে চাষ করে, একে তো চাষে কত খরচা, লাভ নেই, চাষিরা সেরকমভাবে পায় না। দাও দাও, নষ্ট করে দাও, সব নষ্ট করে দাও, বুঝতে পেরেছো? আমি দেখেছি, প্রত্যেকবার আমি দেখেছি, সময়ে জল দেবে না, তোমার জলে হাহাকার ছুটে যাচ্ছে, মানে জল না দিলে নয়, কিছু বাঁচানো যাবে না, তখন তুমি চাতক পাখির মতন ভগবানের একটু জল দাও, নাহলে সব নষ্ট হয়ে যাবে। তোর জল এখন চুপচাপ থাক, খরাই থাক, এখন খরাই বসে থাক মরুভূমি হয়ে। ভাজতে দিয়ে দিয়েছি। আর আজকে করবো চিকেন, নুন তেল হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে ফুল ভাজা হয়ে গেছে অলরেডি। আজকে করবো এক পদে ফাঁকিবাজি রান্না, পারলে একটু চাটনি করব। এটা বহুত দিন কিনেছিলাম, 2-3 বছর আগে কিনেছিলাম, তারপরে মাঝে আর ব্যবহার করতাম না। মাঝে মাঝে না এটা লক হয়ে যেত, এটা এরকম টানলে লক হয়ে যেত। তারপরে সেদিনকে আমি রান্নাঘরের ওপরটা পরিষ্কার করেছি, দিয়ে আবার এনেছি, দেখি কি ঝাঁঝ গো পেঁয়াজগুলোর, এত ঝাঁঝ হয়েছে, বাপরে কাঁদিয়ে ছেড়ে দিল একদম। ভয় হয় এই পেঁয়াজ কুটতে কুটতে আবার মাইগ্রেন ধরে যায়, দেখি হয় কি, রাম রাম বলে বলে তো ভালো। তাই এই পেঁয়াজ ছাড়াতে গিয়ে চারফালি করতে গিয়ে আমার চোখ দিয়ে বন্যা বয়ে গেল একদম। আগে এত ঝাঁঝ লাগতো না, এখন খুব ঝাঁঝ লাগে। এই বাবা আটকাচ্ছে না কেন? দেখি বাবা দু দেখি, ও বাবা এই দেখো হচ্ছে না, বুঝছো ঘুরছে না। এই হচ্ছে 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 হচ্ছে, হ হ হ হ কাটছে তো না শুধুই ঘুরে পড়েছে কি জানি। আটকে আটকে যেতে বলে না আমি রাগে রেখে দিয়েছিলাম, আমি ধর হাতে করে কুচিয়ে নেবো, আবার তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এমনি বটিতে করতে আমার ভালো লাগে। দেখা যাক, এই দেখো হয়েছে হয়েছে হয়েছে। কটা কমিয়ে নিলাম, পেট ভর্তি হয়ে গেছিল, ঘোরাতে পারছিল না। ব্যাস ওটা কমপ্লিট। এই কি ঝাঁঝ লাগছে বাপরে।
আজকে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, মনটা আসলে অস্থির অস্থির হয়ে আছে। একবার করে গিয়ে তাকাচ্ছি, রোদটা এখন ঠিক মতন উঠলো না, মনে হচ্ছে বিকেলের দিকেই আসবে নাকি, একটা মুকুল থাকবে না, সমস্ত ঝড়ে, ঝড় যদি হয় তো পড়বেই, আবার দেখো বৃষ্টির জল পেয়ে না চুঁয়ে যাবে, সমস্ত চুঁয়ে নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। ওরা চলে গেল, আর ছোটো ছোটো টবগুলো ছিল ওগুলোকে টুকটুক করে তুলেছি, বড় বড় টবগুলো ভয়ে তুলতে পারছি না, আবার যদি ব্যথা লাগে না তখন ঠিক টব তুলেছো তো ওই জন্য ব্যথা হয়েছে, বেশ হয়েছে, বুঝতে পেরেছো? তখন আর বলতেও পারবে না আমার ব্যথা লাগছে। আর দেখো লোভ হচ্ছে না একটা এক ধরনের রোগ, বুঝতে পেরেছো? তার যে কোনো, তার যাই লোভ হোক না কেন, যেটারই লোভ হোক না কেন, সেটা হচ্ছে মানুষের এক ধরনের রোগ। থাকলেও আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই বলে মনে হয়, সেটা তো এক ধরনের রোগ নয় কি? আর সেটা যাই হোক, পয়সা রোজগারেরও হোক, তাই মানে সেটাও মানে যেটা যাই হোক, সম্পত্তি কেনা হোক, পয়সা রোজগার হোক, তারপরে তোমার কি বলবো, খাওয়ার লোভ, খাওয়ার লোভ হলে লিভার নষ্ট হয়ে যায়, পয়সা সবসময় পয়সার পিছনে ছুটলে নিজের জীবনটা বাঁচা থাকে না, ঠিকঠাকভাবে নিজের জীবনটা বাঁচা যায় না। হ্যাঁ, খাবার লোভ মানে যারা লোভী মানুষ, যারা খেতে ভালোবাসে, হ্যাঁ, তারা উল্টো পাল্টা মানে খেতে যারা ভালোবাসে কী করবে, লোভটা কন্ট্রোল করতে পারছে না, যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে, দিয়ে লিভার ফিভার গন্ডগোল হয়ে যায়। লোভ, ওই জন্য লোভটা সংবরণ করা খুব মুশকিল। আমি বললাম না, সে তো এই যে বার্ড ফ্লু হয়েছে বললো ঝিমোনো মুরগি, এবার কুসুমটাও একটুখানি চিকেন কষা খেতে ভালোবাসে, চিকেন স্টুকে করে দিইনি কদিন, বার্ড ফ্লু কানে আসছে বলে ওকে চিকেন স্টুটাও করে দিইনি কদিন, আমি সবজি দিয়ে খাই, সবজি দিয়ে ব্যাটা খেতে চায় না, ওই সব ভাত ভাজা করে দিলে খায়। দিয়ে আমারও একটুখানি আজকে একটু কষা কষা, ডিম তো উঠে গেছে, ডিম তো খাই না, ডিম একদম খেতে পারি না, খুব মানে বকুনির চোটে একটা একটা ডিম খাই। আমাকে ডাক্তার দুটো করে ডিম খেতে বলেছে কুসুম ছাড়া, আর যেহেতু আয়রন নেই শরীরে। আর তোমার মাছ, সব মাছ আর খেতে ভালো লাগে না, সামুদ্রিক মাছ একটু একটু ভালো লাগে, মাছও আমার এখন ভালো না, ঠুকরে ঠাকরে একটুখানি করে নিয়ে খাই। আর কষা তোমার খাসির মাংসটা খেতে ভালোবাসতাম, সেটাও তো চলে গেছে জীবন থেকে প্রায়। আর তোমার মুরগি একটুখানি কষা কষা মুরগির মাংস ভালো লাগে, শুকনো ভাত দিয়ে খেতে না। প্রভুকে বলেছি তুমি ভালো করে ঝিমোচ্ছে কিনা মুরগিটা দেখবে, দেখে ভালো একটা মুরগি নিয়ে আসবে কিনা তো তোমার দেখে শুনে নিয়ে আসবে। শম্ভুকে বলে দিতাম, কিন্তু শম্ভুকে আর বলিনি, আমি মুরগিটা দেখে শুনে নিয়ে আসবে তুমি, যে যাকে বলি আর কি মাংস দেওয়ার কথা, তাকে আর বলিনি আমি, তুমি গিয়ে দেখে নিয়ে আসবে, তাতে অল্প নিয়ে আসো তাও ভালো, বুঝতে পেরেছো? কষা কষা করেছি। এই তো লোভ মানুষের, লোভ যদি ছেড়ে ফেলে দিতে পারি যে না এইটুকুও ছেড়ে খাবো না, আর লোভ নেই, তাহলে জানবে তোমার রোগটাও আর নেই। লোভহীন হচ্ছে নিরোগ রোগ, যার লোভ নেই সে হচ্ছে নিরোগ, বুঝতে পারছো? সে হচ্ছে সব থেকে সুখী। কিন্তু সংসারী মানুষ আর সেটা হয়, সন্ন্যাসীদের হয়, সংসারীদের হয় না সেটা।
বুঝতে পেরেছেন? এই হয়েছে ব্যাপার। দু তিনজন জিজ্ঞাসা করেছো জলের কথা, জলটা তো বলে না, জল বলে দিয়েছি তো, জল মহাকুম্ভের জল কি করবে আমি বলে দিয়েছি। দেখো ব্যাকে দু চারটে ব্যাকে চলে যাও ভিডিওর, দেখতে পাবে, আমি সব বলে দিয়েছি বন্ধুরা। তোমরা মাঝে মাঝে দেখো না, ওই সেইখান তখনই বেরিয়ে চলে যায়, বুঝতে পেরেছো? তাহলে আজকের বক বক এখানেই শেষ করলাম, গান শোনাবো। আজকের বক বক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা। মন ভালো নেই একদম ফুল গাছগুলোর জন্য, টাটা।